প্রতিদিন মনে করেন যে যে কাজ করি 600-700 টাকা 800 টাকা যে পরিবার নিয়ে মানে চলি, দুঃখে কষ্টে যেভাবেই হোক মানে দিন যাপন করতেছি। আমি 1968 সন থেকে এই কাজ আরম্ভ করছি। তখন আমার বয়স ছোট ছিল, হাফ প্যান্ট পরে কাজ করতাম। তারপরে নির্বাচন গেল, পাকিস্তান আমলে যুদ্ধ গেল ৭১-এর। তো ৭১-এর ৯ মাস যুদ্ধ হয়েছে, তখনও আমি এই কাজ করি। তারপরে মনে করেন যে তখনকার খুব কষ্ট ছিল, আমাদের অভাব ছিল, সারা বাংলাদেশে অভাব ছিল, তখন পূর্ব পাকিস্তান ছিল। তখন থেকেই আমি কাজ করি। কিন্তু আমার বয়সের কেউ এখন পর্যন্ত মানে সব বাদ হয়ে গেছে, কিন্তু আমি আল্লাহর রহমতে ঠিক আছি, কারণ আমার সব কিছু নিয়মতান্ত্রিকভাবে আমি চলি এই কারণে। কিন্তু আমার দেখে কিন্তু বয়স বেশি লাগে না, কারণ আমি থাকি ওইভাবেই। ইনশাল্লাহ এই কাজের ভিতরে আছি। তো আগের কাজও কম ছিল, মানুষও কম ছিল। তারপরে আস্তে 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 কাজও বাড়ছে, মানুষও বাড়ছে, পরিশ্রমের ইও বাড়ছে। তো এখন পর্যন্ত এখন দুঃখে কষ্টে মানে পরিবার নিয়ে কোনো রকম বাইসে আছি, ডাইল ভাত খাচ্ছি, এই পর্যন্তই আছি। এখন আল্লাহ কতদিন কাজে রাখবে এটা একমাত্র আল্লাহই জানে। এই কাজ আগের চেয়ে বাড়ছে, মনে করেন যে বিভিন্ন আইটেম হয়েছে, বিভিন্ন কোম্পানি, আগে তো অতটা ছিল না, এখন সব কিছুই বাড়ছে। আমাদের সময় তো প্রচুর অভাব ছিল, প্রচুর অভাব ছিল, পরাধীনতা ছিলাম, হ্যাঁ, পরের উপরে থাকছি। স্বাধীনের পরেও কষ্ট করছি, তারপরে আস্তে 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 আমাদের উন্নত হয়েছে। এখন অতটা অভাব নাই। পরাধীনতা থেকে স্বাধীনতা নিয়ে আর পরে কিছুদিন কষ্টের পরে এখন আস্তে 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 দেশও উন্নত হইতাছে, অভাবও দূর হয়েছে, আরও হবে ইনশাল্লাহ। এখন আল্লাহ যতদিন ইচ্ছা তার ইচ্ছায় মানে ততদিন টিকে থাকবো। এখন শক্তি যতদিন আছে ততদিন এই কাজ করব। বসে খাওয়ার মতো সুযোগ নাই যে বসে খাবো, অর্থ সম্পদ আছে, জমি জমা আছে, বসে খাইলাম, ওই সুযোগটা নাই। কাজের উপরে আমরা নির্ভর করি, কাজ করেই খাইতে হবে, কাজ করেই খাই।
সাধারণ জীবনযাপন করতেছি। আমাদের একটাই চিন্তা, কাজ করব, পেট চালাবো, এছাড়া তো আমাদের কোনো চিন্তা ভাবনা নাই।